সবাই আশা করি ভালো আছেন। বিশেষ কারণে আজকে আমরা বর্ষার দিন থাকা সত্ত্বেও বহরমপুর যেতে হচ্ছে আমাদের সবাইকে। আমি আছি, আমার সঙ্গে বস আছে। তো একটা লাইট কিনতে যাব, বেলডাঙাতে মনে হয় না পাওয়া যাবে, সেই কারণে বহরমপুর যাওয়া। সঙ্গে থাকুন, সে লাইটটা কোথায় পাওয়া যায়, আমার উপকার হবে, আপনাদের উপকার হবে। আমরা এখন চার চাকাতে যাচ্ছি, দেখছেন বৃষ্টি পড়ছে, তবুও যেতে হচ্ছে কাজের জন্য। বহরমপুরে কোথায় পাই আপনাদেরকে পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখাবো, সঙ্গে থাকুন।
হ্যাঁ, লোকজনই কারবার তাকে নিজেও রান্না বান্না জানা
দম থাকতে হবে, দম। এই দেখেন আমরা যাচ্ছি, ভাবতা ক্রস করছি,
একজন রাঁধতে গেলে যেন আরেকজনকে সে জোগাড় করতে পারে।
গাড়ির ভিতর থেকেই হচ্ছে ভিডিওগুলা। জ্যাম আছে মনে হয় সামনে। আমাদেরকে ই দিয়ে খাগড়া ঢুকতে দেওয়া হয়নি, তো এখন আমরা ভাগীরথী নদীর তীরে আছি, গোপালঘাটে। গোপালঘাটে এখানে গাড়ি পার্কিং করলাম, এবার যাব খাগড়ায়, সঙ্গে থাকুন। তো ফাইনালি চলে এসেছি এখানে বহরমপুরের এই দোকানটায়। দোকানটার নাম হচ্ছে লাইট হাউস। খুঁজতে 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 চলে আসলাম। চলুন যাওয়া যাক ভিতরে, দেখি।
দুটো হয়ে গেছে।
হ্যালো, দোকানে আছিস তো?
प्यार करने वाले कभी डरते नहीं, हाँ डरते नहीं।
जो डरते हैं वो प्यार करते नहीं।
प्यार छुपे ना खुशबू, प्यार छुपे ना खुशबू, ये ऐलान कहो तो कर दूं। प्यार छुपे ना खुशबू, ये ऐलान कहो तो कर दूं। चुटकी भर सिंदूर मंगा दे, मांग में तेरी भर दूं। चुटकी भर सिंदूर।
খুব সুন্দর লাগছে এটা, কালার চেঞ্জ হচ্ছে। হ্যাঁ।
ওরা যেটা আছে এই সিস্টেম তাহলে আমরা নেক্সট টাইম এসে।
তো ফাইনালি দুটোই লাইট নিয়ে চলে এসেছি, দু রকমের স্যাম্পেল হিসাবে নিয়ে এসেছি, পরে বেশি অর্ডার করা হবে। এই একটা সাদা আর একটা নিয়ে এসেছি কালো। সাদাটা দেখুন, এই সরি কালোটা দেখুন, কালোটা এই যে, এটা পিভিসি বডি, এটার দামটা একটু কম, এটার দামটা একটু কম। এই যে আর একটা নিয়ে এসেছি সাদা। এগুলো দেখতে খুব সুন্দর এবং শোরুমটাকে বেশ ভালো লাগে দেখতে। টাইলস যখন লাগানো থাকে, কসোটির ওপরে যখন লাগানো হবে টাইলস, তখন এখানে ফোকাসটা দিলে ভালো লাগে। আর হ্যালোজিনটা অতটা স্পষ্ট দেখায় না, মানে পুরাতন পুরাতন একটা ছাপ দেখায়। তো যাই হোক, এবার সাদাটা দেখায় আপনাদেরকে। সাদাটা পুরোটা মেটাল বডি এবং খুব হেভি, এটার দামটা অনেকটাই বেশি। তো যাই হোক, দেখুন হেভি মালটা, এই যে, এই যে হেভি। তো আমরা নিয়ে এসেছি লাইটটা, ঠিকানাটা বলে দিই আপনাদেরকে। লাইটটা নিয়েছি বহরমপুর খাগড়া সোনাপট্টির লাইট হাউস থেকে। আর আমার এই ভিডিও দেখে যদি কেউ কারো কোনো উপকার হয়ে থাকে তো আমার অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন, mr.beldanga। আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
আর যাদের যাদের দরকার এই ধরনের লাইট তারা যাবেন। আমি যেমন গিয়েছিলাম বহরমপুর খাগড়া সোনাপট্টি লাইট হাউসে, এই ধরনের লাইট আপনারা পেয়ে যাবেন। একসঙ্গে বেশি নিলে হয়তো পাওয়া যাবে না, কিন্তু অর্ডার দিলে পেয়ে যাবেন। আমরাও দু পিস নিয়ে এসেছি, অর্ডার দিয়ে দেবো বলে। এই যে এখানে কসুটি আছে, এই কসুটিতে লাগানো হবে লাইটটা। Thank you, ভালো থাকবেন।